তো নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জনস ব্লগে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো চলে আসলাম রান্না করতে, রান্না করে। তো দেখেন আজকে কি রান্না করব। আজকে এই যে ঝাটকা মাছ, একদম আমাদের পদ্মা নদীর ঝাটকা। তো ঝাটকা মাছ রান্না করব, ডাঁটা আলু উচ্ছে দিয়ে রান্না করব। আর আজকে আমাদের রান্নাটা এখন মানে রাত্র হয়ে গেছে, রাত্রেবেলায় রান্না করতেছি সন্ধ্যার পর, কারণ আজকে আমরা দুপুরে সবাই পান্তা ভাত খেয়েছি, তাই না? সকালে যে রান্নাটা করছি, মানে আমি বলছি কি পান্তা ভাত খাবো, পরে অঞ্জন পাপি সবাই বলতেছে যে আমরাও পান্তা ভাত খাবো। পরে গরম ভাতেই জল ঢেলে দিছি আর কি করবো। পরে আর মাছ টাছ কিছু রান্না করি নাই। তো আমরা ডিম বড়া দিয়ে পান্তা ভাত খেয়েছি। আর এখন তো রান্না করব। আর এখন মনে করেন সন্ধ্যার পর তো একটা নাস্তা খাইতে হয়, তার জন্য এই যে একটু মাছের ডিম নিছি, রুই মাছের ডিম। দেখেন এই রুই মাছের ডিমটা এখন আমি একটু মানে ওর বাবাকে বড়া করে দেবো, মানে খাওয়ার জন্য। রুই মাছের ডিমের বড়ার জন্য এই যে আমি পেস্ট কেটে নিচ্ছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য একটু রসুন দেবো। আর মানে চাল তো আমি আগে মানে গুঁড়ো করে রাখি, তার জন্য একটু ময়দা দিয়ে তারপরে করে নেব। ওটাও ভালো লাগবে, খারাপ লাগবে না। কর্নফ্লাওয়ার আছে, একটু দিয়ে দিব। একবার এখানেই দিয়ে দিব। এই যে কুচানো কাঁচামরিচ দিয়ে দিব, রসুন রসুন কুচিও দিয়ে দিলাম। তো এখন একসাথে মাখিয়ে তারপরে প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। তো এই যে ময়দা, হলুদের গুঁড়া, এই যে জিরার গুঁড়ি, সামান্য গরম মশলার গুঁড়ি, লবণ।
দাও।
তো এখন এটা ভালোভাবে মাখিয়ে নিব ডিমের সাথে।
আর দেখেন আজ আরেকজন কি করতেছে এখানে। কার ভাল লাগে কোন? পাগল হয়ে গেলে তো মানুষ এরকম করে নাকি? তোমার মেয়ে পাগল হয়ে গেছে মা। ও দেখ মায়া কয় পাগল হোক।
এই যে আমার সব কিছু দিয়ে মাখা হয়ে গেছে। এখন আমি কড়াইতে ছেড়ে দিব। তেলটাও গরম হয়ে গেছে। এই যে তো আমার পছন্দ মতো আমি সাইজ করে দেব।
দেখেন বুড়াগুলো কি সুন্দর ফুইলা গেছে।
জান বেড়েছে কিন্তু না, খাইবা না?
হুম, হ, বুড়ো হয়ে গেছে। এখানে আরেক খোলা দিছে। আর হইব নাকি এই কয়টাই?
না, এই শেষ, একটা হলেই হয়ে যাবে। জি দেখেন সবগুলো বুড়া হয়ে গেছে। এখন দেখি। নো ওকে,
কি কি এটি?
রান্না করতে তো সময় লাগবে একটু, খাও দেখো।
তারপরে
সন্ধ্যার নাস্তা,
হ্যাঁ
ও পাপড়ি, এটি কি দেখো?
টিফিন।
তো খায় দেখো তো এটা কি।
দেখা যাইতেছে যে কোনো মাছের একটা ডিম খাইলে লাগে, তারপরে বোঝা পারবো। হুম, এত ডিজাইন বড় হয়েছে, তাহলে অবশ্যই রুই মাছের ডিম।
মজা হয়েছে।
হুম
হ্যাঁ বাপরে, একটু খায় দেখো তুমি, মজা।
হুম হুম খা।
কেমন হয়েছে ও?
হুম,
তোমার লেগে কম পাচ্ছেন তাহলে একটু বাঁচতাম। তুমি তো একটু কম বাজা কম বাজা খাও, বুঝিস না?
মজা হয়েছে।
সবগুলো মাছ তো রান্না করবো না, এই যে এই মাছগুলো রেখে দেবো, আর এই যে এই মাছগুলো রান্না করবো। তো কড়াইতে তেল দিয়ে দিই মাছটা ভাজার জন্য। লবণ, হলুদ, মরিচ, মানে মরিচের গুঁড়া একটু একটু মাখায় নিলাম। মাছ ভাজা হয়ে গেছে, তো মাছ ভাজা নামিয়ে নিলাম। এই তেলের ভিতরেই আমি এখন এই যে জিরে দিয়ে দিব। আর এদিকে আমি আলু ভাজিটাও বসাই দিছি। দেখেন আলু ভাজি করব। তো এখানে আমি হলুদ, কাঁচামরিচ, তারপর পেঁয়াজ, লবণ দিয়ে দিব একটু পরে। এটা একটু কষাই নিই।
কি কি সবজি দিছো এখানে?
এখানে ডাটা, একটু আলু, একটু বেগুন আর এই যে উচ্ছে দিছি। এই যে তো ঝাটকা মাছ এই উচ্ছেটা দিলে খুব মজা লাগে।
থাকো।
এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ তো খালি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ভালোভাবে কষিয়ে নেব। টমেটো, আমি টমেটো দিয়ে দিব। তো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি জল দিয়ে দিচ্ছি। তো ঝোলটা ভালোভাবে বলক আসুক, তারপরে মাছটা দিয়ে দেবো। ডাঁটা আলুগুলো সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। তো মাছগুলো দিয়ে দিব। তো মাছটা দেওয়ার পরে মাছটা একটু সিদ্ধ হোক, কারণ যেহেতু ঝাটকা মাছ একটু কম কম ভাজা হয়েছে, মানে আমরা কম কমই ভাজি। আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি এই যে জিরার গুঁড়ি দিয়ে নামিয়ে ফেলবো। তো জিরাটা আমি মানে আগেই ব্লেন্ডার করে গুঁড়ো করে রাখছিলাম ব্লেন্ডারে। তরকারিটা আমার হয়ে গেছে, তো তরকারিটা নামিয়ে নিলাম। তো তরকারিটাতে এই উচ্ছে দেওয়ার পরে কিন্তু একটা গ্রান আসছে, উচ্ছে খুব ভালো লাগতেছে। ভাতটা বসে তো আলু ভাজিটা আমি আরেকটু মচমচে করে নেব। তো এই আলু ভাজিটা অঞ্জন, পাপড়ি ওরা দুজনই খুব পছন্দ করে। তো এই যে আমার রান্না বাড়া শেষ। তো দেখেন এই যে ঝাটকা মাছের তরকারি, আলু ভাজি আর এই যে মাছের ডিমের বড়া। তো এগুলো দিয়েই ভাত খাবো। আর যেহেতু একটু আগে রান্না করার আগে আমরা বড়া খাইছি, এ কারণে পেট ভরা, কেউ আর খাবে না। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন অবশ্যই।